না এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি একটি বাচ্চার উর্বর মস্তিষ্ক প্রসূত ধারণা সাড়ে আটটা নাগাদ আমরা খবর পাই একটি বাচ্চা নাকি অপহৃত হয়েছিল যে অপহরণের পর যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেই গাড়ি থেকে সে নেমে যায় এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয় এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের তদন্ত শুরু করি তদন্ত শুরু করার পর আমরা সেই বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করি এবং যে বাড়িতে সে আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যারা আছেন তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম সেখান থেকে আমাদের মনে কিছু সংশয় দেখা দেয় ঘটনাটির সত্যতা নিয়ে তারপর আমরা যে অঞ্চল থেকে বাচ্চাটিকে অপহরণ করা হয়েছিল বলে বাচ্চাটি দাবি করে সেই জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি এবং সেখান থেকে দেখতে পাই বাচ্চাটি যেখান থেকে অপহৃত হয়েছিল বলে দাবি করছে সেইখানে সে আদৌ যায়নি তার অনেক আগেই সে একটি টোটো করে অন্য দিকে চলে গেছিল এরপর এই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসবার পর আমরা বাচ্চাটিকে পুনরায় আবার জিজ্ঞাসাবাদ করি এবং সেখান থেকে আমাদের কাছে চিত্রটি পরিষ্কার হয় বাচ্চাটির সামনেই এক্সাম ছিল এবং বাচ্চাটির পড়াশুনো সেইভাবে তৈরি হয়নি সেই ভয় পরীক্ষায় খারাপ ফল হওয়ার ভয় সে এই পুরো ব্যাপারটি করেছে বাচ্চাদের কাউন্সেলিং এর কোনো ব্যবস্থা করা অবশ্যই বাচ্চাটির কাউন্সিলিং এর জন্য আমরা সিএনসি তে কথা বলবো যেমন যাতে বাচ্চাদের কাউন্সিলিং হয় শুধু বাচ্চাদের কাউন্সিলিং নয় সেখান থেকে তাদের বাবা মায়েরও কাউন্সিলিং হয় এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে এরকম ঘটনা যে শুধুমাত্র একটা সমাজের অত্যন্ত ক্ষতিকারক কারণ এর মাধ্যমে একটা ভীতি একটা ভয় সমাজে এরকম একটা মিথ্যে ঘটনা সমাজে অনেক রকম ভীতি গুজব ছড়িয়ে দিতে পারে যার জন্য অনেক বাজে প্রভাব পড়তে পারে সেই জন্য আমি সবাইকে বলবো যে এই ধরনের ঘটনা সত্যতা বিচার না করে কোনো রকম কোনো মিডিয়ায় প্রকাশ না করবার জন্য কারণ সাধারণ মানুষ মিডিয়ার উপর নির্ভরশীল মিডিয়ায় প্রথমে যদি একটা ঘটনা দেখানো হয় তারপরে সেটা সত্যতা যাচাই না করে মানুষ আতঙ্কিত হয়ে পড়তে পারে আতঙ্ক ছড়ানো কখনোই উচিত নয় বাচ্চাটি যাচ্ছে প্রথমত যেটা ব্যাপার সেটা বাচ্চাটি সম্পূর্ণ মিথ্যে বলেছিল যে তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছিল এরকম কোনো ঘটনা ঘটেনি ফলে বাচ্চাটির সেরকম কোন এফেক্টই ছিল না তারপরেও বাচ্চাটিকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং ডাক্তারবাবু তাকে দেখেছে এবং দেখে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ আছে বাচ্চাটিকে ছেড়ে দেওয়া হয়েছে বাচ্চাটি তার বাবা মায়ের সঙ্গে বাড়ি চলে গেছে বাচ্চাটি কোন ক্লাসের গরু আছে আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো